আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতীয় জনগণ যারা আছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সকলের একজন জনপ্রিয় লোক, এই যে সুন্দর আলী ভাই। ওনাকে আমরা বর্তমান বাস্তবে এই যে আবদুল্লাপুর লোকেশনে এসে ওনাকে পেয়েছি আমরা। এই দেখুন ওনাকে দেখা যাচ্ছে। তো ওই যে উনি এতটা রোদের ভিতরে পরিশ্রম করে, এই যে দেখুন খড়ি কিভাবে ফাড়তেছে, দেখুন এতটা কষ্ট করে এই যে খড়ি যে ফাড়তেছে, আসলে এই যে মাথার ঘাম পায়ে ফেলে এই যে খড়ি ফেরে, এই যে টাকা খরচ করে এমবি ভরে এই যে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য উনি এতটা পরিশ্রম করে কি লাভ পায় ভাই? আসলে ওনার এতে লাভটা কি? অর্থ সম্পদ টাকা পয়সা কিন্তু উনি আসলে পায় না, বিনিময়ে উনি কি পাচ্ছে বলেন আপনারা? আপনারাই ভালো করে বলবেন ইনশাআল্লাহ, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে এই যে ওনার রক্তে লাল, এই যে মাথা ভিজা চেহারা দেখা যাচ্ছে, মনে হয় রক্ত রক্ত পড়ছে এরকম একটা অবস্থা। তো ওনার এই যে চোখের ঘাম বা এই যে কপালের ঘাম, এই যে শরীর ভিজে ভিজে যে এই যে পড়তেছে, এই যে আপনার দেখুন মাটিও আমার মনে হয় সম্ভবত ভিজে গেছে। এই যে পরিশ্রম করে, এই যে হাহাকার রোদ্রে উনি এই যে পরিশ্রম করে কুড়াল দিয়ে এই যে লাকড়ি ফেরে, এই যে এত মোটা মোটা গাছগুলো যে ফেরে, এই যে পরিশ্রম করে, এই যে টাকা ইনকাম করে উপার্জন করে, এতটা পরিশ্রম সহকারে যে এই যে টাকা ইনকাম করে এমবি ভরে যে আপনাদেরকে আনন্দ বা এই যে এন্টারটেনমেন্ট, এই যে বিনোদনের জায়গাটা উনি যে ধরে রাখছেন শুধু আপনাদের ভালোবাসার জন্য। ওই যে মাথার ঘাম এই যে এই মুহূর্তে দেখা যাচ্ছে উনি এই যে কপালের ঘাম এই যে মুছে লুঙ্গির ভিতরে মুছলো, তো দেখা গেল। তো আসলে এই যে পরিশ্রম করা, এই যে এটা কিন্তু সাধারণ ব্যাপার না। তো যাই হোক, দেখা যাচ্ছে যে এই যে রোদ্রে এতটা কাজ করে উনি বাস্তব জগতে এই যে এতটা পরিশ্রম করে কিভাবে কাজ করে, তো আসলে এই কাজ করে এমবি ভরে এই যে আপনাদেরকে যে আনন্দ দেয়, ওনার অর্থ সম্পদের জন্য আসলে না ভাই, এই যে টাকা পয়সার জন্য আসলে না, উনি কিন্তু টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু পায় না। আর বিনিময়ে প্লাস পয়েন্ট এই যে টাকা ইনকাম করে, এই যে পরিশ্রম করে ভ্যান চালায়া, এই যে এক সময় এক চরিত্র দেখা যায়, ভ্যান চালায়, গাড়ি চালায়, রিক্সা চালায়, পাশাপাশি এই যে মোটা মোটা গাছ, এই যে খড়ি ফাড়ে, এই যে এই কুড়ালটার ওজন সম্ভবত 10 কেজি হবে। এই 10 কেজি একটা কুড়ালের ওজনের এই যে কুড়ালটা আঙ্গায় যে এই যে খড়িগুলো ফাড়ে, মানে বিশাল পরিশ্রম হয় ভাই। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওনার এই যে মাথার ঘাম পায়ে ফেলে এই যে কিভাবে কাজ করে, এই যে মোটা মোটা গাছগুলো ফাড়ে। তো দেখা যাচ্ছে এই মুহূর্তে আমাদের এই ভিডিওতে ধরা পড়ে গেল যে আমাদের সুন্দর আলী ভাই বাস্তব জগতে কতটা কঠিন মনের মানুষ। তো দেখা যাচ্ছে এই যে এতটা পরিশ্রম করে যে ভাই যে আপনাদেরকে আনন্দ দেয়, এই যে দেখা যাচ্ছে ভাই এখন সম্ভবত কোথায় যাবে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা দেখি ভাই এখন কোথায় যাচ্ছে বা কি করবে। তো এই যে পাশে ওনার সহকর্মী আরেক ভাই আছেন, উনিও পরিশ্রম করে, একত্রভাবে ওনারা অনেকদিন পাশাপাশি কাজ করতেছে। তো ওনারা আসলে চলার পথে একই সাথেই থাকে। তো এই যে দেখুন দেখুন ভাই, দেখা যাচ্ছে আসলে অদ্ভুত একটা ব্যাপার। তো এটা আপনারা কেউ কি কখনো ভাবতে পারবেন? এই যে চারটা মানে এই যে গাছের ডুম, চারটা চারপাশে চারটা গাছের ডুম যে এই যে দাঁড় করায়া, এই যে উপরে তেরপাল দিয়ে এই যে দেখুন কত সুন্দর একটা ঘর বানাইছে। তো ঘরটা কিন্তু আসলে ভাই এটা বসত বাড়ির ঘর না বা থাকার জন্য না, উপরে কোনো ফ্যান নাই, কোনো এসি নাই, চারপাশে কিচ্ছু নাই, শুধু খড়ি আর খড়ি। এই যে খড়ি দিয়ে যে ঘর বানায়া এই যে এখানে বসার জন্য হয়তো বা একটা ব্যবস্থা করছে, ওনার মাথার বুদ্ধি দেখলে হয়তো আপনারা অনেক সময় আশ্চর্য হয়ে যাবেন যে আসলে আশ্চর্য ব্যাপার, এটা কিভাবে সম্ভব। এই দেখুন, চারপাশে চারটা ডুম দিয়ে এই যে ঘর বানায়া উনি এটা মনে হয় ওনার সম্ভবত রেস্টের ব্যবস্থা করছেন বা এখানে মনে হয় বসবেন, এরকম প্ল্যান করে এটা বানাইছেন। ভাই দেখুন, আসলে এটা আমরা কিন্তু কখনো ভাবতে পারি নাই। তো এটা না দেখলে কিন্তু আপনারা কেউ বুঝবেন না। এই যে দেখুন ঘরের অবস্থা, এই যে চারপাশের এই যে চারটা ডুম দেখেন কিভাবে দাঁড় করায়া এটা বানায়া, দেখুন এই যে তেরপাল উপরে দেওয়া আছে কিন্তু। তো ওই যে নিচে ভাই বসে আছে, তো এখানে কিন্তু কোনো ফ্যান নাই, কোনো বিদ্যুৎ নাই, কোনো কারেন্ট নাই, তারপরে উনি কিভাবে বসে এখানে রেস্ট করতেছে। রেস্ট করার জন্য কিন্তু আর জায়গা কিন্তু উনি পাচ্ছে না। এমন একটা জায়গায়, এমন একটা খালি ময়দানে আসছে কাজের জন্য কাজ করতে, কিন্তু এখানে আসলে ভাই শুধু ধুধু মরুভূমির মতো, চারপাশে কোনো গাছগাছালি কিচ্ছু নাই, রেস্টের জন্য ভালো কোনো ব্যবস্থা নাই। এই যে পেট ঘেমে, এই যে কপাল ঘাইমা, এই যে চুল টুল ভিজে দেখেন কি অবস্থা। এই যে ওনার মাথা মনে হয় রক্তে লাল হয়ে গেছে, এমন একটা অবস্থা, এমন একটা পর্যায়ে উনি যে সারাটা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে এই কাজগুলো করে, শুধু আপনাদেরকে আনন্দ বা বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে খুশি রাখার জন্য, ভালো কিছু উপহার দেওয়ার জন্য। দর্শক শ্রোতাও দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর আলী ভাই এতটা কষ্ট করে এই মানুষটা কিভাবে আপনাদের পাশে এখনো টিকে আছে, আপনারা বলেন তো। আসলে আপনারাই বলবেন, আপনারাই আমাদেরকে জানাবেন এই কমেন্টের মাধ্যমে। আশা করি আপনাদের কাছে অনেক কিছু জানতে পারবো। দয়া করে আমার এই ভাইটাকে আপনারা সকলেই যেভাবে মন থেকে ভালোবাসেন, সারা জীবনের জন্য এভাবেই ভালোবেসে যাবেন। এই দেখুন, আমরা কখনো ভাবতে পারি না, আসলে বাস্তব জগৎটা এতটাই কঠিন, আপনারা ওনাকে না দেখলে বুঝতে পারবেন না। এই মানুষটার পক্ষে সব কিছুই সম্ভব, আপনাদেরকে ভালোবাসা, আনন্দ দেওয়া, বিনোদন দেওয়ার জন্য সব কিছুই সম্ভব। উনি চাইলে আপনাদের মন মাতিয়ে সারা জীবন উনি যতদিন বেঁচে থাকবে ততদিনে আপনাদেরকে ভালো রাখতে পারবে ইনশাআল্লাহ। ওনার জন্য দোয়া করবেন, আমার এই প্রাণপ্রিয় কলিজার ভাইয়ের জন্য। অল বাংলাদেশের মানুষ সকলের প্রতি ওনার দোয়া রইল, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই বলে এই বয়সটা শেষ করে দিলাম।